আমি ওইসব বাজে গল্পের মধ্যে যাব না। নাকি গল্প দুই একটা দেব, কি বলেন আপনারা? দেব? ওরে বাবা রে বাবা, তবে চাটা ভালো, বেশি চাটা চাটি ভালো না। গল্প আমার কাছেও আছে, অর্ডার যখন পেয়ে গেছি আগে সাপ্লাই দিয়ে নেই একটা আপনাদের কাছে। এক বান্দর, সে সবেদা সবেদা ফল আছে না, সবেদা অন্য কোনো ফল না, ওই ফল দেখলি চাটা দেয়, বুঝতে পারছেন? অন্য অন্য ফল খায় কিন্তু ওইটা চাটে, এটি হচ্ছে তার স্বভাব। তা অনেক সময় কুকুরের গায়ে যখন চুলকানো হয়, দেখবেন আগে আমাদের দেশে ওগুলোকে বলতো নাড়া। নাড়া ধান কাটার পরে থাকতো জমির ভিতরে নাড়া, মোটা মোটা, বিচলি না কিন্তু, আর খড়ও না। আপনারা নাড়া চেনেন? চেনেন তো? বাহ, আপনারা চেনবেন না চেনবে কি ধর্মতলার মানুষ। তো ওই নাড়ার পালা দিয়ে রেখেছে গাদা মেরে, আর একটা কুকুরের গায়ে চুলকানো হয়েছে, দেখবেন ওই নাড়ায় গিয়ে ঘোষ ঘষে, নাড়ায় গিয়ে নাড়া চাড়া দেয় আর সুখ পায়। ওই ঘষতে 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 কুকুর ভিতরে ঢুকে গেছে, ওর দুটে সবেদা ঝুলে পড়েছে, আর ওই বান্দর ভাবছে ওই তো সবেদা ঝুলতেছে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন বাইরে। যেই বান্দর গিয়ে সবেদা ভাবি চারটা মারিছে, কুকুর করে এসে বান্দরে ধরিছে, এমন ধরা ধরিছে সেই দিনের থেকে বান্দর ওই চাটা স্বভাব ভুলে গেছে। তা বেশি চাটাচাটি করতে যাবে না, কুত্তর কামড় খাইয়ে মরবা। জয় রাধে। দিছি ওর গল্প শেষ করে দিছি তো নাকি? সবাই হাত তুলে বলুন প্রেমানন্দে হরিবল হরিবল
হরি বল।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ। মায়ের পূজায় পাঠা দিলে নাকি প্রসাদ হয়ে যায়, তাই না? তাই বলেছে না নাকি? হ্যাঁ, তা পাঠা বলি দেওয়ার আগে মায়ের নামে নিবেদন করে, তাহলে সমস্ত দেহ ধরেই তো নিবেদন করে দেওয়া হয়, তাহলে লোম ফেলাও কেন? লোমও তো আলুর দম দিয়ে প্রসাদ বানাবা নাকি? হ্যাঁ, আর এই পাঠার অন্ডকোষ তোরা কয় বাপ বেটা সোস?
নাড়ি বুড়ি ওই দিয়ে বানাও ঝুরঝুড়ি নাকি গোষ্ঠী শুদ্ধ বসিয়ে শিং খাও ঘষিয়ে ঘষিয়ে প্রসাদ। এই মাতাল ছাড়া এই কেউ কয় কন? এক মাতাল আন্ডার ছাড়া লুঙ্গি পরিয়ে, আন্ডার ছাড়া বউ ছেলে মেয়ে নিয়ে গেছে দুর্গা পূজা দেখতি। তা মা দুর্গা, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, আবার দুর্গা সিংহের উপরে দাঁড়ানো, সবাই কাপড় চোপড় পরা। সিংহরও তো আর কাপড় চোপড় পরায় না, ল্যাংটা। আরো বেশ কায়দা করিয়ে বেশ বানাই দেয়, সিন্দুর দেয় মাথায়, বেশ একটা দেয় তো নাকি। ও যাইয়ে সবাই দেখে ওটা কে? মা দুর্গা, প্রণাম মা দুর্গা, মা ভালো থেকো মা। ওটাকে লক্ষ্মী মা প্রণাম লক্ষ্মী, সরস্বতী প্রণাম, ওটাকে গণেশ, গণেশ প্রণাম, ওটাকে কার্তিক, কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ প্রণাম। প্রণাম আরম্ভ হয়ে গেছে। হঠাৎ ওই সিংহের পেটের তলায় চোখ গেছে, আর দেখে টন টন করতেছে সিন্দুর মাখানো। ওটা কি? ওটা সিংহ। ওরে সালা, সবাই কাপড় পরেছে আর ওকে ল্যাংটা রেখেছে। আমার বউ ছেলে মেয়েকে অপমান করলি তোরা, তোদের আমি অপমান করবো। এই কইয়ে নিজের লুঙ্গি খুলে নাচনা আরম্ভ করেছে। তোদের গোষ্ঠী শুদ্ধ অপমান করিয়ে গেলাম। এলো মাতাল। না, আমাদের এই এরিয়ায় ওইরকম মাতাল নাই। কি সত্যি কথা না? হা কায়দা আছে। আর যদি কেউ থাকে সে তো ভাবতেছে এ তো কয় আমাকে। পাঠা সব বলে প্রসাদ হয়ে গেছে। পিত্ত ফেলবা কেন? পিত্ত প্রসাদ। বসেন আপনারা, ওর ঘাড়ের পেতনি ছাড়াবো, তারপরে আমি বৃন্দাবনে যাব। আপনারা আছেন তো নাকি? তো এগোয় এগোয় বসেন, টাক পড়ে গেছে কেন? হ্যাঁ হ্যাঁ, ধরো গল্প কর, ভালো জুত আছে। রাজা খালি গল্প দিয়েই মানুষগুলো গেলিয়ে, রাজার কাজ কি করলে? হ্যাঁ, আমি বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত।
ও আমি বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত, আমি বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত। ও
তাইতে পেতনির মতো হাসিস কেবল, পেতনির মতো হাসিস কেবল, গল্প বলায় ভারী জোর। বুঝলাম।
বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত, আমি বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত।
বাবা বাবা,
ও
তোর আত্মসত্তার ঘটেছে মরণ, প্রেতের সাথে পীড়িতের কারণ, অকালেই পড়বি ঝরে বাক্যের যে ধরন।
ও বাক্যের যে ধরন, ও
আত্মসত্তার ঘটেছে মরণ, প্রেতের সাথে পীড়িতের কারণ, অকালেই পড়বি ঝরে বাক্যের যে ধরন।
ও বাক্যের যে ধরন, ও
আগে স্মরণ নিয়ে গুরুর চরণ, আগে স্মরণ নিয়ে, স্মরণ নিয়ে গুরুর চরণ, জীবনটা করো নিখুঁত।
বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত, আমি বুঝলাম তোরে ধরেছে এক শ্যাওড়া গাছের ভূত। ও
শ্যাওলা খেলে বিলের তিতপুটি, কাতলার মতো হয় না চোখ দুটি, কচু গাছে হয় না বোকা ঘর বান্দা খুঁটি।
ও ঘর বাঁধা খুঁটি,
শ্যাওলা খেলে বিলের তিতপুটি, কাতলার মতো হয় না চোখ দুটি, কচু গাছে হয় না বোকা ঘর বান্দা খুঁটি।
ও ঘর বাঁধা খুঁটি,
তোর মিছেই হবে ছুটো ছুটি,
মিছেই হবে ছুটা ছুটি,
মিছেই হবে তোর মিছেই হবে ছুটো ছুটি, চরিত্র না হলে পু।
বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত, বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত। ও
অধম অসীম বলে ঠিক সময়ে বুঝে, মানুষ রতন চিনে খুঁজে, সাধন করার শুদ্ধ সময় জীবন সবুজে।
ও জীবন সবুজে
কথা বুঝল না মোর মন বুঝে, বুঝল না মোর, বুঝল না বুঝল না মোর মন বুঝে, শম্ভুকে কাল সমন দূত।
মন যুগে বুঝলাম তোরে এক শেওড়া গাছের ভূত, বুঝলাম তোরে ধরেছে এক শেওড়া গাছের ভূত। ও
দ্বিতীয়বার সভায় এসে যে প্রশ্ন করল দান, আমি সংক্ষিপ্ত আকারে তার দিচ্ছি সমাধান। ডেকে বলে রামচন্দ্র কৃষ্ণচন্দ্র শক্তি পূজা দেয়, তাই তো আমার মা শ্রেষ্ঠ দিলাম পরিচয়। বলে নাই? দেখেন একটা কথা, রাজ্যের যিনি মন্ত্রিসভার শ্রেষ্ঠ আসন লাভ করেন তাকে বলে মুখ্যমন্ত্রী। কেন্দ্রের যিনি সমস্ত দেশের দেশকে প্রতিপালন করবার জন্য দায়িত্বভার গ্রহণ করেন তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী। আমাদের দেশটা কটা সরকার চালায় বলুন তো? ছোট কটা সরকার চালায়? শুধু কেন্দ্রীয় সরকার না, দেশের রাজ্য আছে প্রচুর। এই জন্যে কেন্দ্রীয় সরকার একটা সরকার, আবার পৃথক পৃথক রাজ্যের একটা সরকার, রাজ্য সরকার। রাজ্য সরকার পারে একা? পারে না। তার জন্যে জেলা পরিষদ।
জেলা সভাধিপতি, ওই জেলার উনি মুখ্যমন্ত্রী। তারপরে পঞ্চায়েত সমিতি, ওই পঞ্চায়েতের কয়েকটা পঞ্চায়েত নিয়ে একটা পঞ্চায়েত সমিতি, তার মুখ্যমন্ত্রী তিনি। তাহলে কয়টা সরকার হচ্ছে দেখে। তারপরে অঞ্চল প্রধান, কয়েকটা অঞ্চল নিয়ে আমাদের জেলা পঞ্চায়েত সমিতি হয়ে গেল। আর কয়েকটা বুথ নিয়ে এক একটা অঞ্চল হচ্ছে। তাহলে সে অঞ্চল প্রধান ওই অঞ্চলের মুখ্যমন্ত্রী। তারপরে যে যে জায়গার থেকে এই গ্রাম সদস্য হয় ওইটুকের মুখ্যমন্ত্রী আবার সে, কায়দা আছে। ভাগ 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 করে উন্নয়নের দায়িত্ব ভাগ তাদের উপরে দেওয়া হয়। বুঝতে পারছেন কি বলছি? এইবার যিনি প্রধানমন্ত্রী থাকেন তিনি হেড, সমস্ত রাজ্যের দেশের হেড তিনি। কিন্তু তিনি ইচ্ছা করলেই টাকা দিয়ে দিতে পারেন না। আমি দয়া করে অমুক রাজ্যকে হাজার কোটি দিয়ে দিলাম, না, ওটার একটা দপ্তর আছে, তার নাম অর্থ দপ্তর, তার একজন মন্ত্রী আছে। কোনোদিন প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী দেখবেন বাজেট পেশ করে না, বসে থাকে। বাজেট পেশ করে অর্থমন্ত্রী। বোঝা যাচ্ছে কি আমার কথা? ভারতবর্ষের কারা নাগরিক নাগরিকত্ব পাবে, কারা পাবে না, এ দায়িত্ব স্বরাষ্ট্র দপ্তরে। এই জন্য সিএএ যখন পাশ করা হয়েছিল, সিএবিএনএ, প্রধানমন্ত্রী তো বসা ছিল, কথা কইছে কেনা? স্বরাষ্ট্রমন্ত্রী। কেন তিনি বিল এনেছেন, কি কি কারণে, উদ্দেশ্য কি, কারণ কি, তিনি তার স্বাক্ষরিত উদ্দেশ্য এবং কারণ ইংলিশে লিখে অবজেক্ট অ্যান্ড রিজন সমস্ত এমপিদের হাতে দিয়ে দেয়। তারা পড়ে যে এটার দ্বারায় কল্যাণ হবে কি অকল্যাণ হবে, তারপরে ডিবেট হয়, এটা হলে এই হতে পারে, এটা হতে দেব না। আর সরকার পক্ষ তার পক্ষে বলে। তাহলে প্রত্যেকটা পরিবহন দপ্তর আলাদা, অর্থ দপ্তর আলাদা, স্বাস্থ্য দপ্তর আলাদা, বুঝতে পারছেন কি বলছি? হোম হোম দপ্তর আলাদা, স্বরাষ্ট্র দপ্তর যাকে বলে। আবার কোন কোন প্রধানমন্ত্রী এগুলো দুটো তিনটে হাতেও রাখেন, কোন কোন মুখ্যমন্ত্রী, যেমন আমাদের মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর এবং মুখ্যমন্ত্রী সব ওনার হাতে। পুলিশ মন্ত্রী উনি নিজে, স্বাস্থ্যমন্ত্রী উনি নিজে। বোঝা যাচ্ছে? তাহলে এই যে যে ভাগ করে দেওয়া হয়, প্রত্যেককে তার দায়িত্ব পালন করতে হয়। এখন যদি হঠাৎ পাকিস্তানের সঙ্গে যুদ্ধ বেঁধে যায়, প্রধানমন্ত্রী নির্দেশ দিতে পারে না যুদ্ধ করো, মন্ত্রিসভা বসবে, প্রয়োজনে সর্বদলীয় বৈঠক হবে, প্রধানমন্ত্রী বলতে পারবে না হ্যাঁ সৈন্যরা গুলি করে দাও, এইসা নেই হতা। তিনি প্রধানমন্ত্রী, এটা ঠিক। তাহলে সেখানে স্বরাষ্ট্র দপ্তরের প্রধান ভূমিকা থাকে। তা কালীর উপরে সেই স্বরাষ্ট্র দপ্তর কৃষ্ণ দেশে, এই জন্য বলছে অর্জুন তুমি একটু কালীর দ্বারে আশ্রয় নাও, এ বোঝে না বলদ। তাহলে কালীকে অসম্মান করা হয় না যে তুমি আমার এই মন্ত্রিত্ব দিলে ভাগ করিয়ে আমার কোনো কাজ নাই, আমার কাছে শুনলেই কি? তাহলে তো একটাই হয় পোস্ট, আর ল্যাম্প পোস্ট হয়ে যায় না সব কয়টা। না, সবাইকে সমান মর্যাদা দিতে হবে। যার যার উপরে যে দায়িত্ব, কালীর উপরে একটা দায়িত্ব আছে, সরস্বতীর উপরে দায়িত্ব আছে, শিক্ষা দপ্তর কায়দা আছে, লক্ষ্মীর উপর অর্থ দপ্তর, তুমি দেখো কি। কিন্তু প্রধানমন্ত্রীর পিএম ফান্ড থাকে স্পেশাল, মুখ্যমন্ত্রীর ফান্ড থাকে স্পেশাল, সেখান থেকে তিনি দিতে পারেন অর্থমন্ত্রীর নির্দেশ না নিয়েও। কিন্তু এই ফান্ড অর্থমন্ত্রীর থাকে না, এই ফান্ড স্বরাষ্ট্র দপ্তরের থাকে না, এই ফান্ড থাকে প্রধানমন্ত্রী P M fund, prime minister fund. যদি কারো ক্যান্সার হয় হয়তো দশ লাখ পনেরো লাখ টাকা খরচা হবে, তখন এমপির কাছ থেকে সার্টিফিকেট নিয়ে অ্যাপ্লাই করলে সেই ফান্ডের থেকে টাকা পাওয়া যায়।
এই স্পেশাল ক্ষমতা, এই স্পেশাল ক্ষমতায় আমার শ্রীকৃষ্ণের উপরে আহা স্বরাষ্ট্র দপ্তর দিয়েছে স্বয়ং মা কালী রে। দুর্গা কালী যাহা বলো শক্তির উপর,
স্বয়ং ঈশ্বর দিয়েছে ওই স্বরাষ্ট্র দপ্তর। হায় হায়
হায় হায়। এই জন্যে যুদ্ধক্ষেত্রে গিয়েও সেই সম্মান ভগবান দান করেছেন। রামচন্দ্র দুর্গা পূজা করেছেন, কৃষ্ণ অর্জুনকে নিয়ে কালী পূজা করিয়েছে। বুঝতে পারছেন নাকি? এর চাইতে ভালো করে আমি বুঝাতে পারবো না। বোঝো তো বোঝো, না বোঝো মুখ বোঝো, চোখে আঙুল দিয়ে বুঝাই। কৃষ্ণ হচ্ছেন এই মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি। কৃষ্ণ আকর্ষয়তি যশ কৃষ্ণ। প্রধানমন্ত্রী যদি ইচ্ছা করে তার মন্ত্রিসভার পরিবর্তন করতে পারে, প্রধান মুখ্যমন্ত্রী যদি ইচ্ছা করে তার মন্ত্রিসভার পরিবর্তন করতে পারে। কালী কিন্তু মন্ত্রিসভার পরিবর্তন করতে পারে না। এই জন্য।